So hey guys, শুভ সন্ধ্যা। আর একটি নতুন অ্যান্ড ফ্রেশ নিউ ব্লগের সাথে চলে আসলাম। তো এখন আসতে চলেছি Naihati স্টেশনে, আর তোমরা দেখতে পারবে যে কত ঢাকিরা কিন্তু এখানে ঢাকি ভাইরা চলে এসেছে বেসিক্যালি। তো তোমাদের সেটা দেখাচ্ছি, এই দেখতে পাচ্ছ তোমরা ঢাকি ভাইরা চলে এসেছে। আর সামনে বিশাল আকারে কিন্তু বাজানো হচ্ছে, তোমাদের সেটাও দেখাবো। হচ্ছে Naihati বড়মার যাওয়ার সাবওয়ে রাস্তা এবং ট্রেন ঢুকছে আপে। আর পুরো স্টেশনের অবস্থাটা একবার দেখে নাও, মানচিত্রটা। বিশাল ভিড় ঢাকিদের, বিশেষ করে ঢাকিদের। আর এখন আমি সেই সাবওয়ে দিয়ে এখন যাচ্ছি। নিচে নেমে 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে যাব, যাওয়ার পরে বাইরে বেরিয়ে অরবিন্দ রোডের দিকে যাব।
ॐ श्री महाकालिकायै नमः। ॐ श्री महाकालिकायै नमः। ॐ श्री महाकालिकायै नमः। ॐ श्री महाकालिकायै नमः।
রোডে কিন্তু আমি বেসিক্যালি এন্ট্রি নিয়ে নিয়েছি, আর যেহেতু ব্লগ চলছে আর ক্যাশও রয়েছে, তো চলো আগে আগানো যাক। আর এই রোডে পরপর 4 থেকে 5খানা ঠাকুর হয় বেসিক্যালি, তো সেগুলো দেখাবো এবং বড় মাকেও দেখাবো। মেন আকর্ষণ এখানকার হচ্ছে Boro Maa, তো সেটাকেও দেখাবো। তো চলো, আর কীরকম ভিড় সেটাও দেখাবো।
ॐ श्री महाकालिकायै नमः। ॐ श्री महाकालिकायै नमः। ॐ श्री।
महाकालिकायै नमः। ॐ श्री महाकालिकायै नमः। रक्तबीज विनाशिनी हे संकटहारिणि महिषासुरमर्दिनि जगपालनकारिणि। रक्तबीज विनाशिनी हे संकटहारिणि महिषासुरमर्दिनि जगपालनकारिणि। चण्डमुण्ड विनाशिनी मधुकैटभमर्दिनि दक्षयज्ञ विनाशिनी हे वैष्णवी लक्ष्मी। ॐ श्री महाकालिकायै नमः। ॐ श्री महाकालिकायै नमः। ॐ श्री महाकालिकायै नमः। ॐ श्री महाकालिकायै नमः। क्रीं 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 ऐं क्रीं दक्षिणे कालिके क्रीं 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 ह्रीं ह्रीं हं हं स्वाहा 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 स्वाहा। ॐ श्री महाकालिकायै नमः। ॐ श्री महाकालिकायै नमः। रक्तबीज विनाशिनी हे संकटहारिणि महिषासुरमर्दिनि जगपालनकारिणि। रक्तबीज विनाशिनी हे संकटहारिणि महिषासुरमर्दिनि जगपालनकारिणि। चण्डमुण्ड विनाशिनी मधुकैटभमर्दिनि दक्षयज्ञ विनाशिनी हे वैष्णवी लक्ष्मी। चण्डमुण्ड विनाशिनी मधुकैटभमर्दिनि दक्षयज्ञ विनाशिनी हे वैष्णवी लक्ष्मी। ॐ श्री महाकालिकायै नमः। ॐ श्री महाकालिकायै नमः। ॐ श्री महाकालिकायै नमः। ॐ श्री महाकालिकायै नमः।
তো গাইস ফাইনালি আমি চলে এসেছি Boro Maa র যে কাঠামো পুজো হয় সেখানে দাঁড়িয়ে আছি ঋষি অরবিন্দ রোডে। আর এই অরবিন্দ রোডে প্রচণ্ড পরিমাণে কিন্তু ভিড় রয়েছে, বিশেষ করে Boro Maa র যে কাঠামো পুজো হয় সেখানে। আর সেখানেই আমি দাঁড়িয়ে রয়েছি। আর এখন থেকেই কিন্তু মারাত্মক লেভেলে ভিড়, সেটা দেখে নাও তোমরা।
গাইস, আমার কপালে দেখতে পাচ্ছ টিকা। তো ধর্ম হোক যার যার, Boro Maa সবার। তো চলো, জয় Boro Maa. ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি 1%ও ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। তো এই বলে আজকের মতন টাটা, বাই বাই।
ॐ श्री।